আমি যেহেতু ডাক্তার, আমি জানি এটা কীরকম সিকিউরিটিহীন চাকরি, ফ্লাই করবে, দেশের জন্য ফ্লাই করবে। তবুও আমি দিয়েছি। ওর আম্মু যথেষ্ট না করেছে আমাকে, কিন্তু আমি ওর যেটা আগ্রহ, আমি সেটাকে সম্মান করে ওকে আমি দিয়েছিলাম। আমি কখনো ভাবিনি আমার ছেলে আমাকে রেখে, ওর আম্মুকে রেখে এ দুনিয়ার থেকে বিদায় নেবে। সবচেয়ে বড় ট্র্যাজেডি আমার, ওর দুইটা ছেলে, ছোট ছেলে এবং একটা মেয়ে আমার কাছে রেখে যাচ্ছে। আল্লাহ জানি না আমি ওদেরকে কতটুক ওর মতো করে দেখতে পারবো। আমিও আবারও আপনাদেরকে সবাইকে, বিমান বাহিনী এবং অন্যান্য সবাইকে বিশেষভাবে ধন্যবাদ দিচ্ছি, আমাকে, আমার সন্তানকে যে সম্মানিত করেছেন, যেভাবে এত সম্মান দিয়েছেন। চিটাগাংয়ে আমি ছিলাম, ওখানকার সম্মান, এখানকার যে সম্মান, এটা আসলে অভিভূত। আমি কখনোই ভাবিনি আমি আপনাদের এখানে কিছু বলতে হবে। আমার এই ডাক্তারি জীবনে আমি অনেক লাশ দেখেছি, অনেক কাটাছিঁড়াও করেছি। আমার ছেলেকে আমি যখন বুঝতে পারছি ইজেকশন হয়েছে, আমি বুঝতে পারছি হয়তোবা সে বেঁচে যাবে, কিন্তু আল্লাহর আর ওকে নিয়ে যাবে এইভাবে। যখন আমি ঢাকাতেই ছিলাম, আমি শোনার সাথে সাথে আমি চলে যাই। আমি যে ওখানে যখন দেখি, আমি বুঝতে পারছি তখনই আমার জন্য কি অপেক্ষা করছে। আপনাদের কাছে আমি একটাই অনুরোধ করব, সবাই ওর পেশাগত জীবনে ওর দায়িত্ব পালন করতে যেয়ে কারো মনে যদি কোনো প্রকার বিন্দুমাত্র কোনো আঘাত দিয়ে থাকে, আপনারা দয়া করে ওকে মাফ করে দিবেন, অন্তর অন্তঃস্থল থেকে মাফ করে দিবেন। আর আমরা আপনাদেরকে আর একটু বলবো, আমার এবং আমার পরিবার, আমার পরিবার পক্ষ থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
না, না, দাঁড়ান, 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 দাঁড়ান।
তার যে সহকর্মী যারা রয়েছেন তারা কিন্তু তারা করছেন এবং এরপরে কিন্তু সেই জানাজার যে কার্যক্রম সেটি শুরু হবে এবং এই জানাজার শেষে আমরা যতটুকু জেনেছি, সকাল 10:45টার দিকে এখান থেকে তারা যাওয়া হবে।
দাঁড়ান, দাঁড়ান।
ডান থেকে চলে চল।
মানুষ করেছি, চেষ্টা করেছি ওকে মানুষের মতো মানুষ করার জন্য। ওর জন্ম হলো চিটাগাং মেডিকেল কলেজে। আমি তখন চিটাগাং মেডিকেল কলেজে স্টুডেন্ট পাশ করে বের হয়েছি। ওখানে আমি একটা ফ্যাক্টরিতে ছিলাম, ওর আম্মু ছিল পাবলিক স্কুল অ্যান্ড কলেজে চিটাগাংয়ে। ওর ওখানে জন্ম আমার মনে আছে এখনও, প্রায় অনেক দীর্ঘদিন পরে ও হয় ওর। এরপরে ওরে নিয়ে আমরা বিভিন্ন চিটাগাংয়ে আমি প্রায় 2082 সাল থেকে আমি 2004 পর্যন্ত ছিলাম। ওর ক্লাস 5 পর্যন্ত ওখানে ছিল। চিটাগাংয়ের অলিগলি সব জায়গায় ঘুরছি, আমরা বাইকে ঘুরছি, তিনজনে ঘুরছি। ও পাবলিক স্কুলে কলেজে ক্যান্টন বোর্ড স্কুলে ছিল, ওর আম্মু ছিল, ও সবসময় ফার্স্ট হইতো। পড়াশোনায় অত ইয়ে ছিল না, কিন্তু ও মেধাবী ছিল, সাংঘাতিক। ওর আসলে কার্বন ব্রেন বলে এটাকে, একবার দেখলেই ওর পড়া এটা হয়ে যায়। আজও মনে পড়ে। তারপরে আমরা ওকে চিটাগাং থেকে সাভার নবীনগর ওর আম্মুকে নিয়ে আসলাম, আমি বেক্সিমোতে জয়েন করলাম, পাবলিক কলেজ স্কুল অ্যান্ড কলেজে ভর্তি করে দিলাম। ওখান থেকে ম্যাট্রিক পাশ করলো জিপিএ 5 পেয়ে কৃতিত্বের সাথে। তারপর 2009 সালে ইন্টারমিডিয়েট পাস করার পরে ওর একটা ই ছিল, ওর যত আমরা মার্কেটে ঘুরলে ওর খালি খেলনা কিনতো, খেলনা, বিভিন্ন কিছু গাড়ি আর কি, গাড়ি প্লেন এগুলো কিনতো। ওগুলোকে আবার সে বাসায় কিন্তু চালাইতো, ভাঙতো, দেখতো ভিতরে কি আছে এগুলো। এইভাবেই সে ওর মনের ভিতরে যে সুপ্ত বাসনা ছিল বিমান বাহিনী, বিমানে পাইলট হওয়া, যুদ্ধ বিমানে পাইলট হওয়া, এটা আমি কিছুটা অনুধাবন করতে পারছি। ও দেখে নিজে নিজেই রিক্রুটিং এজেন্সি তেজগাঁ ওখানে পরীক্ষা দিয়ে আসলো, ওর প্রাথমিকভাবে সিলেক্ট হইল। তারপরে একসময় লিখিত পরীক্ষা হয়, সবই ভালো করে। তারপর আইএসএসবিতে যখন যায়, আইএসএসবিতে আপনারা জানেন কিনা, আইএসএসবি হলো প্রথম দিন ম্যাক্সিমাম ছেলে বের হয়ে আসে, হয় না। যারা প্রথম দিন বের হয় না তারা পরবর্তী 4 দিন ওখানে রাখে, ওখানে পরীক্ষা হয়, বিভিন্ন বিষয়, বিভিন্ন ট্যালেন্ট দেখে, তাদের মেধা দেখে, বিভিন্ন রকম, এটা অন্যরকম একটা পরীক্ষা। আমার এখনও মনে আছে, আমি যখন বেক্সিমো থেকে আমার গাড়ি নিয়ে আমি টেলিফোন লেগে দেয় এবং হয়ে গেছে, গ্রিন কার্ড পায়, তারপর মেডিকেল হয়, সমস্ত কিছু। তারপরে 2010 সালের জানুয়ারির মাসের 10 তারিখে ওরা যশোর বিমান ঘাঁটিতে দিয়ে আসি। তখন থেকে আমি দিয়ে আইসা মানিকগঞ্জ আমার শ্বশুরবাড়ি, আমার মনে আছে আমি যে আল্লাহর কাছে তোমার কাছে দিয়ে আসলাম, আল্লাহ আমার ছেলেটাকে তুমি রক্ষা করো।
সে প্রশিক্ষণ 2 বছর কৃতিত্বের সাথে প্রশিক্ষণ নিয়ে সমস্ত জায়গায় সে ফার্স্ট হইল, সোর্ড অফ অনার পাইছে, বিমান বাহিনীর ট্রফি, ফ্লাইং উড্ডয়ন সমস্ত কিছুতেই সে ফার্স্ট হয়। আমরা তো যখন পাসিং আউট হয় আমরা গার্জেন হিসেবে গেছি, তখনকার মনে আছে দৃশ্যগুলো। সে তারপরে বিভিন্ন রকম প্রশিক্ষণ দেয় বিভিন্ন জায়গায়, সব জায়গায় সে ইনস্ট্রাক্টর হিসাবে বগুড়ার যখন ফ্লাইং ইনস্ট্রাক্টর, ওখানে সে ফার্স্ট হয়। চায়নাতে যে সবচেয়ে বড়, চায়নাতে যে F-7 যুদ্ধ বিমান, ওখানে সে ভালো করে। ইন্ডিয়াতে ইন্ডিয়ান নৌবাহিনীতে, এই ইন্ডিয়ান বিমান বাহিনীতে বিভিন্ন দেশের বাহিনী লোকেরা ট্রেনিংয়ের জন্য যায়, সেখানে আমার ছেলে ফার্স্ট হয়, ইন্ডিয়ান বিমান বাহিনীর প্রধানের ট্রফি পায়। তারপরে তেজগাঁওদের জুনিয়র স্টাফ কোর্স আছে, সেটাতে সে ফার্স্ট হয়। এইভাবেই সে যখনই সে ফ্লাই করতো আমার মনে ভয় থাকতো। ফ্লাই করা মানে আসলে আপনারা জানেন কিনা, যুদ্ধ বিমান যে কোনো মুহূর্তে যে কোনো সময় আকাশেই হতে পারে, কিছু করার নেই। ওর আম্মু তো সবসময় ওকে নিষেধ করতো, আমি ওর ইচ্ছা আমার বাধা দিতে পারি না। এইভাবে চলতেছে। ওকে বিয়ে করাইলাম, ওর একটা 6 বছরের মেয়ে আছে আমার নাতি, আর 9 বছরের একটা বাচ্চা ছেলে,
আপনি কখন জানলেন যে ওর এই?
সন্তান। আমি এখনও জব করি একটা প্রাইভেট ফ্যাক্টরিতে, মির্জাপুর ক্যাডেট কলেজে, ওখানে কমফিট কম্পোজিট নিট লিমিটেড। আমি তখন রুগী দেখতেছিলাম সম্ভবত 10টা 11টার দিকে। আমার বৌমা আমার টেলিফোন করলো, আব্বু ও তো বিমান ই করছে, ক্রাশ করছে, ও ইজেক্ট হয়েছে, ওরে হসপিটালে নিয়ে যাচ্ছে। এই কথা বলেই করছে। আমি আর সাথে সাথে আমার গাড়ি নিয়ে, কোম্পানির গাড়ি নিয়ে আমি এয়ারপোর্টে যাই। 1টা 20-এ আমি ফ্লাইট পাই সাথে সাথে। তখন থেকেই দেরি হচ্ছে, আমাকে বারবার বলতে আপনি তার চলে আসেন। তখনই আমার মনে সন্দেহ হচ্ছে যে, কারণ কম্বাইন্ড মিলিটারি হচ্ছে ঢাকাতে পাঠাবেই, কোনো ইনজুরি হলে কোনো ক্যাজুয়ালিটি হলে সাথে সাথে পাঠায় দেয়, যেহেতু পাঠায় নাই, আমার ছেলে মনে হয় আর নেই। তারপরেও আমি একটা প্রাইভেট বিমানে যে নামলাম 2টা 20-এ, আমাকে এয়ারফোর্সের গাড়ি দিয়ে নিয়ে এসে আমার ছেলে ওখানে নিয়ে গেলাম। দেখা ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে সে, সব শেষ হয়ে গেছে। তারপরে যেগুলো ফর্মালিটিস আছে, আমি বিমান বাহিনীর সদস্য এবং বাংলাদেশ সরকার সমস্ত লোকদের ধন্যবাদ জানাই যে পরিমাণ ওর যে সম্মান দেখানো হয়েছে চিটাগাংয়ে। আজকে ঢাকায় সকালবেলা আমরা 8টার সময় চলে আসছি চিটাগাং থেকে, 10টায় বিমান বাহিনীর যে সম্বর্ধনা, 3 বাহিনীর থেকে গার্ড অব অনার, সবাই সমস্ত লোক এখানে জড়ো হয়েছে, অফিসার হিসাবে সমস্ত লোকই ওকে ভালো জানে, এই জন্যই ওর সম্মানটা পাচ্ছে, সম্মান প্রাপ্য ছিল। আমরা আসলে কিছুই জানাই না, আমাদের গ্রাম গোপালপুর সাটুরিয়া, আমার আসলে আমরা ওইরকম না যে এটা জাহির করব, এটা চলতেছে। আমার একটা ছিল যে ও যেভাবে আগাচ্ছে হয়তো এক সময় বিমান বাহিনীর উচ্চ পর্যায়ে চলে যাবে।
শেষ চাওয়া আছে কোনো ধরনের?
সরকারের প্রতি কোনো কথা আছে কিনা?
না, আমাকে বিমান বাহিনীর থেকে সমস্ত ওনাদের চিফ অফিসার সমস্ত লোকে বলছে যত যা করা লাগে আমরা করব। আমার দুইটা নাতি ছোট, ওদেরকে আমার দেখাশোনা করতে হবে, এই আমার চাওয়া পাওয়া। আল্লাহ ওকে বেহেশত নসিব করুক। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। আমাদের মানিকগঞ্জ গোপালপুর সাটুরিয়া একটা নক্ষত্র আসলে চলে গেল। বিমান বাহিনীর জন্য, দেশের জন্য অনেক বড় ক্ষতি, আমার জন্য তো আছেই।